বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান চৌধুরী বলেছেন, স্বৈরাচারী সরকার শেখ হাসিনা পাতানো নির্বাচন দিয়ে জনগণের সাথে প্রতারণা করেছে। সেই অন্যায় এবং প্রতারণার কারণেই আজকে দেশ ছেড়ে পালিয়েছে। খুনি হাসিনা এতেই ক্ষান্ত হয়নি, দেশ থেকে পালিয়ে গিয়ে এখন নানাভাবে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। স্বৈরাচারিণী ও তার দোসরদের সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিয়ে জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করে যেতে হবে। তিনি আরও বলেন, দেশের জনগণ নির্বাচনের জন্য উন্মুখ হয়ে আছে। আগামী দিনে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে। আমাদের সুনামগঞ্জ বিশেষ প্রতিনিধি পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত। তিনি বলেন, তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে দোয়ারাবাজার উপজেলার বাংলাবাজার ইউনিয়ন বিএনপির উদ্যোগে বাংলাবাজারে এক সমাবেশে তিনি উপরোক্ত কথা বলেছেন। শনিবার ২২শে ফেব্রুয়ারি বিকেলে উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক খোরশেদ আলমের সভাপতিত্বে ও উপজেলা ছাত্র দলের সদস্য মুজিবুর রহমান রনির পরিচালনায় অনুষ্ঠিত সমাবেশ অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও ইউপি চেয়ারম্যান শাহজাহান মাস্টার, উপজেলা বিএনপির ও সুরমা ইউপি চেয়ারম্যান হারুনা রশিদ, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল মানিক মাস্টার, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এইচ.এম. কামাল, সাবেক ইউপি চেয়ারম্যান আবু হেনা আজিজ, ছাতক উপজেলা বিএনপি নেতা আবু হুরায়রা সুরত, দোয়ারাবাজার উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জামাল উদ্দিন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ, এরশাদুর রহমান এরশাদ, বাংলাবাজার ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এম.এ. মুতালিব ভূঁইয়া, যুবদল নেতা আব্দুল মনাফ, আনিস মিয়া, জমশেদ মিয়া প্রমুখ। উপজেলা সমাবেশ উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল ও অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।